বৃহস্পতিবার কলকাতার এক নামী ব্যাঙ্কোয়েটে গঠিত হল রোটারি ক্লাব অফ ক্যালকাটা মেফেয়ারের কার্যনির্বাহী সমিতি। বিভিন্ন জনকে বিভিন্ন পদে বেছে নেওয়া হয় এদিন। প্রতি বছরই তাদের কার্যনির্বাহী সমিতিতে পরিবর্তন ঘটে। এদিন তাদের নতুন সভাপতি বেছে নেওয়া হলো। এবছর তাদের নতুন সভাপতি পদে যুক্ত হলেন বিনীতা সিংভি। এর আগে তাদের সভাপতি ছিলেন নেহা শেঠিয়া। পাশাপাশি যেসব বয়স্ক মানুষ ভিক্ষা না করে এখনও কাজ করে সংসার চালাচ্ছেন, এরকম নজন মানুষকে আর্থিকভাবে সাহায্য করলেন তারা। সারা বছরই বিভিন্ন সমাজসেবামূলক কাজ করে রোটারি ক্লাব অফ ক্যালকাটা মেফেয়ার। ইতিমধ্যেই দক্ষিণ চব্বিশ পরগনার বেশ কয়েকটি গ্রামে পানীয় জলের ব্যবস্থা করেছেন তারা। বিভিন্ন জায়গায় অবৈতনিক স্কুল ও নিঃশুল্ক স্বাস্থ্যকেন্দ্র চালান তারা। আগামী এক বছর তাদের ক্লাব কিভাবে চলবে তারই রূপরেখা নির্দিষ্ট করা হলো এদিন। অনুষ্ঠানে প্রধান অতিথিরূপে উপস্থিত ছিলেন ডক্টর কৃষ্ণেন্দু গুপ্তা। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন সঞ্জয় শেঠিয়া।
আজকে আমাদের ক্লাবের ইনস্টলেশন আছে, নতুন বোর্ডের ইনস্টলেশন। রোটারিতে প্রত্যেক বছর বোর্ড চেঞ্জ হয়, নতুন প্রেসিডেন্ট আসে। গত বছর প্রেসিডেন্ট ছিলেন মিসেস নেহা, রোটেরিয়ান নেহা সেঠিয়া। আজকে রোটেরিয়ান বিনীতা সিংভি এসছেন, জয়েন করেছেন অ্যাজ এ প্রেসিডেন্ট। আর আমাদের রোটারি ক্লাব অনেক সোশ্যাল সার্ভিস প্রকল্প চালিয়ে যায়। একটা ছোট গ্রাম আছে সাউথ টোয়েন্টি ফোর পারগানাসে, ওইটাকে আমরা অ্যাডপ্ট করেছি। আর ওখানে এত মিনিংফুল কাজ হচ্ছে দ্যাট ওই জায়গার চেহারাটা পুরো পাল্টে গেছে। ওখানে নতুন ডিপ টিউবওয়েল ডিগ করা হয়েছে, ওখানে স্কুল চালানো হচ্ছে, ওখানে ডেয়ারি বিজনেসের লোকেদেরকে আমরা যুক্ত করে দিয়েছি, অ্যানিমাল হাজব্যান্ডারি আছে, তাছাড়া ফার্মিং করছে ওরা। আর ষাটটা ষাটখানা টয়লেটস কনস্ট্রাক্ট করা হয়েছে, একটা ডিপ টিউবওয়েল করা হয়েছে, স্কুল স্কুল চালানো হচ্ছে, অনেক ক্লাসেস চলে ওখানে। তাছাড়া দুটা আর নতুন ডিপ টিউবওয়েল তৈরি করা লাগানো হবে ওখানে in the next couple of months. একটা নতুন স্কুলের প্রকল্প নেওয়া হয়েছে ওই জায়গাতে। এইসব ছোটোখাটো কাজ করতে চলে। আজকে আমাদের একটা অন্য প্রোগ্রাম ছিল, প্রজেক্ট সম্মান। আমরা যেখানে যখন বাইরে ঘুরি, রাস্তায় দেখি লোকেরা দাঁড়িয়ে ভিক্ষা চাইছে, সক্ষম গায়ে ভিক্ষা চাইছে, কেন কি সব থেকে ইজি কাজ এটাই আছে, কোনো পরিশ্রম করতে হয় না আর পেট ভর্তি হয়ে যায় খুব ইজিলি। তার সঙ্গে এমনিও লোক, এমনও লোক আছে যারা বয়স হয়ে গেছে সত্তর, পঁচাত্তর, আশি, তার থেকে বেশিও, কিন্তু নিজের কাজ চালিয়ে যাচ্ছেন যে কোনোভাবে, কিন্তু হাত পাততে চায় না কারোর সামনে। সেটা বুঝে ওরা কাজ করতে থাকেন করতে থাকেন। ওনার উপরে ওনার পরিবার অনেক অনেক সময় আশ্রিত থাকে, বৃদ্ধা স্ত্রী কিংবা বৃদ্ধা স্বামী, বৃদ্ধ স্বামী, তারপরে বাচ্চারা, মেয়ে সবাই থাকে। ওদেরকে সাপোর্ট করার জন্যে ওরা মানে পরিশ্রম করে নিজের চাহিদাগুলো কমপ্লিট করেন। এর এই টাইপের লোকেদেরকে আজকে আমরা সম্মান দিয়েছি। ওনাকে দশ হাজার টাকার একটা চেক পার হেড, আর তাছাড়া একটা ডিনার সেট দেওয়া হয়েছে।
Bureau report, channel ten.